এই বেড়া দু কারণে লুড়ে হালাই দিছে বাতি দে হুইন দাপ পাইরা থইলো না এই বালা মতন দে হ কত ইউনিট পড়ছে ভুললেই ক না স্যার এত 1383 ইউনিট পড়ছে এই বেটা তো কারণ পুরো তো সব বনাস কইরা আরছে ফ্যানম্যান ঘর দুরা থে বাইরে জায়গা স্যার বারে বুরে হাম আরে না জিরা ছোটি গুড়াইলে হ ভুললেই কো না এ কি রে এ কার আইগুলা হে বেড়ারা এই মিটার বারে কি হরো আরে ভাই বিল্লাক পারাইছি

ঘর পর্যন্ত গেছে 29 টিয়া এই যে জিআর তার দে বানছে ইননি নব ফন্ড টিয়া হেই মিয়া তুমি কি আমারে ভাগল পাইছস তুমি আমার জায়গা মধ্যে মিটার বইছস তা আমি মিটার ভাড়া দেব কোন দুঃখে ব্যবসা কারা আমরা হরি হ ব্যবসা তো কম আছে কিন্তু কারেন না বলে তো আমরা টি এনেরাই না রং গপ কইতে শিখ যো কারা কো কারেন না বলে দেনাও না আমার ছুডু ভাইডা এই ডাwidehatে বসরে একবার আই ওর মিটারের বিলে কাগজায় তা 100 এর মিনিমাম বিল ধরে কারণটা কি লাইন যদি বিচ্ছিন্ন না তাই কারেন্ট না পুলে টিয়া দিউল লাগবো আহা গো টিয়াটা তোমার ভাই কেমন হয়ে গেছে কারেন্ট না পুলে তুমি টিয়া দিউল লাগবো রঙের ব্যবসা জোরা দিছো ওটা বাকি দিলাম এই যে আমার জাকার ফাইদা এ তার গুলো যে আনছো না হরছি তুমি করে না আমি বাড়া চাইছি এই মাসে মাসে আইরা গাছে ডাল দিউ মুতরে কাটতে হালায় দাও গাছটা কি তোমার ভাই লাগাইছি আমরা যদি পরিষ্কার করে তা না নি তাহলে তো আপনাদেরই ক্ষতি হবে হেই মিয়া তুমি রাহরো না চোখ চশমা লাগায় এর মনর কাছে বেরা শিক্ষিত হয়ে গেছে গা আমার থেকে বেশি বুঝছো না

কো কতটা বছর দে যাই কুচ্ছ দুইটা পয়সা দিছিলা কোন দিন না কইছো ভাই এক কাপ চা খাই আরে ভাই কারে নেবে না নিলে তো আইনের গরু গেল নইলে ও আমার জাগার মধ্যে খুঁটি গাইরা ব্যবসা করবা কে আমার বিলটা ফ্রি হরুন দেন না ও নিজেটা শুনলো আনা বুঝো এই ভাই বিল দি ভাই না জুর নিয়া হ্যাঁ সব কথা কথা আমার জাগার মধ্যে খুঁটি গাইরে ব্যবসা হইরা আমারে হুমকি দাম কি তোর কোন বাবা আছে বিলটা নে এবা দিয়া দিতাম না

আমার গেলে থাপুর মারলো তুমি কিছু বলো না কারণ কি না শুধু মানুষ পাইছে তো অন্য না এলে মারছে আমার তো মারলো না